যে মালয়েশিয়ার কলিং খুলে দিয়েছে, মালয়েশিয়ার বিশেষ কিছু কোম্পানির ভিসা আমাদের কাছে আসছে। এখন মালয়েশিয়ার সরকার অনুমতি দিলেই আমরা অল্প কিছুদিনের ভিতরে মেডিকেল করব। আপনারা যারা মালয়েশিয়া যাওয়ার জন্য আগ্রহী আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অল্প কিছুদিনের মধ্যে কম টাকার মধ্যে কিন্তু আমরা মালয়েশিয়া লোক পাঠাবো। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি মালয়েশিয়া নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। যদি আপনি মালয়েশিয়া যাওয়ার জন্য আগ্রহী থাকে, আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমার এই কথাগুলো শোনার পর আপনি চিন্তা ভাবনা করবেন, আপনি মালয়েশিয়ার জন্য বই জমা দিবেন না মালয়েশিয়ার জন্য বই জমা দিবেন না। তো আজকের এই ভিডিওটা আপনি পুরোটা দেখেন, আমার কথাগুলো শোনেন, আপনাদের অনেকেরই উপকার আসবে। আপনি না যান হয়তো আপনার আত্মীয় স্বজনের উপকার আসতে পারে। যদি আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ দুজি দুই হাজার ছাব্বিশ সালে মালয়েশিয়ার জন্য বই জমা দিয়ে থাকে, তাহলে তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। আমি প্রথমে যে কথাগুলো বলতে চাই, দেখেন মালয়েশিয়ার কলিং দেয় চার বছর পাঁচ বছর পর পর কিন্তু মালয়েশিয়ার কলিং দেয়। একবার দিছে দুই হাজার আঠারো সালে, আরেকবার দিছে দুই হাজার তেইশ সালে। কিন্তু এখন আমাদের বাংলাদেশের কিছু এজেন্সি আছে, তারা মানুষকে বলতেছে যে মালয়েশিয়ার কলিং খুলে দিয়েছে, মালয়েশিয়ার বিশেষ কিছু কোম্পানির ভিসা আমাদের কাছে আসছে। এখন মালয়েশিয়ার সরকার অনুমতি দিলেই আমরা অল্প কিছুদিনের ভিতরে মেডিকেল করব। আপনারা যারা মালয়েশিয়া যাওয়ার জন্য আগ্রহী আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অল্প কিছুদিনের মধ্যে কম টাকার মধ্যে কিন্তু আমরা মালয়েশিয়া লোক পাঠাবো। এভাবে কিন্তু কিছু দালাল, কিছু এজেন্সি এভাবে লোকজনের কাছ থেকে টাকা পয়সা পাসপোর্ট হাতিয়ে নিচ্ছে। এখন কথা হচ্ছে, দেখেন মালয়েশিয়ার কলিং টোটালে বদ্ধ। মালয়েশিয়ার সরকার আজ পর্যন্ত এরকম কোনো কথা বলে নাই, মালয়েশিয়ার দূতাবাস এরকম কোনো কথা বলে নাই যে বাংলাদেশিদের জন্য ভিসা দিবে কিনা, অন্য কোনো দেশের জন্য ভিসা চালু হবে কিনা, কলিং দিবে কিনা, এরকম কথা মালয়েশিয়ার সরকার আজ পর্যন্ত বলে নাই। কিন্তু আমাদের বাংলাদেশের যে দালালগুলো আছে, তারা মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার জন্য এরকম পরিকল্পনা করেছে। এই কথাগুলো চারিদিক থেকে ভাইরাল করতেছে, হ্যাঁ, মানুষের কাছ থেকে কীভাবে টাকা পয়সা হাতিয়ে নিতে পারবে এটার জন্য কিন্তু তারা বিভিন্ন ইউটিউব এখন, ফেসবুক এখন এইরকম মিথ্যা কথাগুলো কিন্তু ছড়াচ্ছে। সত্যিকার হচ্ছে মালয়েশিয়ার কলিং খুলে দিবে কিনা এরকম চিন্তা ভাবনা এখনও মালয়েশিয়ার সরকার নেয় নাই, ঠিক আছে। কিন্তু আমাদের বাংলাদেশে হাজার হাজার মানুষে দেখি এভাবে ভিডিও বানাচ্ছে, পাসপোর্ট জমা দিচ্ছে, টাকা পয়সা দিচ্ছে যে মালয়েশিয়ার কলিং শুরু হবে, এই শুরু হবে। ভাই আপনারা তো এখনের যুগের মানুষ তো আর বোকা না, এখন তো সবাই মনে করেন ফেসবুক, ইউটিউব, টিকটক সবাই চালা, ঠিক আছে। আপনারা মালয়েশিয়ার যে দূতাবাস আছে তাদের যে ফেসবুক পেজটা ভেরিফাই করা আছে, ওই আইডিতে আপনারা যাবেন, তাদেরকে ফলো দিবেন, তাহলেই আপনারা মালয়েশিয়ার নিত্য নতুন আপডেট পাবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। তো বাংলাদেশে এখন কিছু লোকে মানুষের সাথে প্রতারণা করার জন্য এই সাল এই সিস্টেমগুলো চালু করেছে। আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, যখন মালয়েশিয়া খুলবে তখন দেখবেন মালয়েশিয়ার প্রবাসীরা হাজার হাজার ভিডিও বানাইতেছে, ঠিক আছে। মালয়েশিয়ার দূতাবাস থেকে বলবে, ঠিক আছে, মালয়েশিয়ার সরকার অনুমতি দিবে, এরকম আলোচনা কিন্তু করবে যে মালয়েশিয়ার কলিং দুই হাজার ছাব্বিশ সালে শুরু হয়ে গেছে।
কিন্তু আমাদের বাংলাদেশের দালালগুলো বলতেছে জানুয়ারি মাসের দশ বারো তারিখে মেডিকেল শুরু হবে, এই তো আর কিছুদিনের ভিতরে আর কি মেডিকেল শুরু হবে, তারা এরকম বলে মানুষের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে। আমি একটা কথাই বলতে চাই, অনেক তো আপনারা এদের কথা বিশ্বাস করে আপনাদের টাকা পয়সা দিয়ে প্রতারণার শিকার হবেন না, আপনারা বড় ধরনের কিন্তু ধরা খাবেন। আমি একটা কথাই বলতে চাই, মালয়েশিয়া টোটালে বদ্ধ, এখন কেউ মালয়েশিয়ার জন্য বই জমা দিবেন না। যদিও বই জমা দেন কোনো টাকা পয়সা দিয়েন না, ঠিক আছে, কোনো টাকা পয়সা দিয়েন না। যদি টাকা পয়সা দেন, যে আপনার কাছ থেকে টাকা নিবে সেও ধরা খাবে, আর আপনি তাকে টাকা নেবেন সেও কিন্তু আপনিও কিন্তু ধরা খাবেন। তার জন্য আমি বলতে চাই, মালয়েশিয়ার জন্য বই জমা দেন, কোনো রকমের সমস্যা নাই, কিন্তু কোনো রকমের টাকা পয়সা দিয়ে বইয়ের সাথে কোনো রকমের টাকা পয়সা দিয়েন না, তাহলে বড় ধরনের ধরা কিন্তু আপনারা খাবেন। কারণ মালয়েশিয়া এখনও খুলে নাই, মালয়েশিয়া টোটালি বদ্ধ। যখন মালয়েশিয়া খুলবে অবশ্যই আপনাদেরকে আমরা জানাবো। মালয়েশিয়ার যারা প্রবাসী আছে তারাও কিন্তু আপনাদের মাঝে ভিডিও দিবে। তো আমার কথাগুলো এখানে শেষ করলাম। আমার কথাগুলো, আমি যে কথাগুলো বলতে চাই একদম সঠিক কথা বলি। আমার কথা হচ্ছে, দেখেন অনেকে আমাকে বলে যান ভাই আপনি ভিউ ব্যবসায়ী, এই ব্যবসায়ী, ঠিক আছে? হ্যাঁ ভাই আমি ভিউ ব্যবসায়ী, ঠিক আছে, আমি ভিউয়ের জন্যই ভিডিও বানাই, কিন্তু এখানে কাউকে আমি মিথ্যা কোনো, ঠিক আছে, তথ্য দেই না, যেখানে মানুষ প্রতারণার শিকার হবে এরকম কথা আমি কিন্তু আজ পর্যন্ত আমার কোনো ভিডিওতে আপনারা পাবেন না, ঠিক আছে? কোনো ভিডিওতে আমি এরকম মিথ্যা কথা কিন্তু আজ পর্যন্ত বলি নাই, আর কোনোদিন বলবো না। যেটা সত্য কথা এটা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম, ঠিক আছে? তো সকলেই ভালো থাকেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আগামীতে আবার মালয়েশিয়া নিয়ে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। মালয়েশিয়ার পরিস্থিতি কীরকম অবশ্যই আপনাদের মাঝে জানাবো। সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার ফেসবুক কিন্তু ইউটিউবের থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন বিভিন্ন দেশের বিষয় তথ্য জানার জন্য।